সকলকে নমস্কার। আজকে সকালের ক্লাসে অনেকেই জয়েন করতে পারেনি। কেউ কেউ আমাকে বলেছিলেন যে সকালে ক্লাস না হয়ে সন্ধেবেলায় হলে তাদের সুবিধা হয়। তো এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারিনি। তো যার জন্যে আমি একটা ছোট্ট তাদেরকে সাহায্য করার প্রচেষ্টা হিসেবে এই পাঠটা তাদের জন্যেই বিশেষভাবে তৈরি করলাম। কি পড়ানো হয়েছে সেটা তারা জানতে পারবে আজকে। আর যারা ক্লাসটা করেছো তারাও যদি ভিডিওটা দেখো তাদের মনে পড়ে যাবে। আজকের ক্লাসে যে বিষয়টা পঠিত হয়েছে সেই বিষয়টার ইঙ্গিতবাহী একটা ছবি এখানটায় দেয়া আছে। তো কি বিষয় নিয়ে পড়ানো হবে, মানে পড়ানো হয়েছে, একটু আন্দাজ করার আমরা চেষ্টা করব। তারপরে তো যাবই মূল জায়গায়। মূল জায়গায় ঢোকার আগে এখানে একটা শব্দ নিয়ে আমি একটু চর্চা করতে চাই। কশ্চন। কশ্চন মানে কোনো এক। কিভাবে শব্দটা তৈরি হয়েছে? কহ যুক্ত চন। কহ মানে কে, যদি পুংলিঙ্গ বোঝায়, তাহলে কহ চন মানে কোনো এক পুরুষ জাতীয় ব্যক্তি বা বস্তু। স্ত্রীলিঙ্গে কে, এটা হয় কা। তাহলে স্ত্রীলিঙ্গবাচক কিছু বোঝাতে কাচন। কশ্চন, এটা কহ যুক্ত চন, সন্ধি বিচ্ছেদ করে কশ্চন হয়েছে। কা যুক্ত চন, এই সন্ধি যুক্ত করে কশ্চন হয়েছে। আর কা যুক্ত চন, এখানে তো সন্ধি করার কোনো জায়গা নেই, কাচন হবে। কাচন মানেও কোনো এক, সেক্ষেত্রে স্ত্রীলিঙ্গ বোঝাবে। আর নপুংসক লিঙ্গ যদি হয়, ক্লীবলিঙ্গ হয়, তাহলে কে, তার সংস্কৃত হচ্ছে কিম। তা তার সঙ্গে চন বসবে, কিম যুক্ত চন, তখন সন্ধি হয়ে যাবে কিঞ্চন। তাহলে কশ্চন, কশ্চন মানে কোনো এক, কাচন মানেও কোনো এক, কিমচন মানেও কোনো এক। কিন্তু কশ্চন শব্দের অর্থ হচ্ছে, শব্দের অর্থ কোনো পুংলিঙ্গবাচক কাউকে বোঝাবে, কাচন স্ত্রীলিঙ্গবাচক কাউকে বোঝাবে, কিঞ্চন নপুংসকলিঙ্গবাচক কাউকে বোঝাবে। এটার মানে হচ্ছে কাউকে নির্দিষ্ট করে বলা হচ্ছে না, কোনো এক। যেমন কশ্চন নরহ, কোনো এক মানুষ।
কাচন ছাত্রী মানে কাচন ছাত্রা মানে কোনো একজন ছাত্রী, কিঞ্চন মিত্রম মানে কোনো এক বন্ধু। তো এবার আজকের পড়াটায় যাই। এটা তোমাদের আগেই পড়া আছে, এ সরলার আগে বোধহয় তোমরা এটা পড়েছিলে। যাই হোক, একাং বিশালম অরণ্যম, অরণ্যে একঃ মহাসরোবরः, সরোবরস্য একস্মিন পার্শ্বে কশ্চন ময়ূরः বসতি, অপরস্মিন পার্শ্বে একা ময়ূরী নিবসতি। একদা একদা ময়ূরः ময়ূরীं দৃष्ट्বা চিন্তিতবান অহম এতাং পরিণয়িষ্যামি ইতি। সা তাং পৃষ্টবান কিং ত্বং মাং পরিণয়িষ্যসি ইতি। এইটা হচ্ছে আজকের আমাদের পাঠ্য বিষয়। একাং বিশালম অরণ্যম, এক বিশাল অরণ্য মানে বন। অরণ্যে এক মহাসরোবরঃ, অরণ্যে একটি বিরাট পুকুর। সরোবরস্য সরোবরের একস্মিন পার্শ্বে এক পাশে, কশ্চন ময়ূরঃ কোনো এক ময়ূর, বসতি বসবাস করে। একস্মিন পার্শ্বে মানে এক পাশে, অপরস্মিন পার্শ্বে মানে অপর পাশে, একা ময়ূরী নিবসতি, অপরস্মিন পার্শ্বে একা ময়ূরী নিবসতি, অপর পাশে এক ময়ূরী বসবাস করে। একদা ময়ূরঃ ময়ূরীং দৃষ্ট্বা চিন্তিতবান, একদিন ময়ূর ময়ূরীকে দেখে চিন্তা করল, অহম আমি, এতাং একে, পরিণেষ্যামি বিয়ে করব, পরিণয়ামি মানে বিয়ে করি, আর পরিণেষ্যামি মানে বিয়ে করব, ইতি এইরকম। তাহলে ময়ূর ময়ূরীকে দেখে চিন্তা করলো যে আমি একে বিয়ে করব। অতএব সহ সে, তাং মানে তাকে, তাং এটা স্ত্রীলিঙ্গ মানে ময়ূরীকে বোঝাচ্ছে, সে ময়ূরীকে পৃষ্ঠবান জিজ্ঞাসা করল, কিং তং মাং পরিণেষ্যসি, কি তুমি আমায় বিয়ে করবে বা তুমি আমায় বিয়ে করবে কি, ইতি এরকম। তো এবারে এটা নিয়ে একটু চর্চা করি।
দেখো, একম বিশালম অরণ্যম, একটা বড় বন। অরণ্যম মানে বন, এটা ক্লীবলিঙ্গবাচক শব্দ। তাহলে বিশাল অরণ্যম, আচ্ছা তার আগে ছেড়ে দাও, একটি অরণ্য যদি বোঝায়, যেহেতু অরণ্যম ক্লীবলিঙ্গ শব্দ, শেষে ময় হসন্ত আছে, তাহলে একটির ক্ষেত্রে একম হবে, ময় হসন্ত দিতে হবে, তাই হবে একম অরণ্যম। যদি একটি ময়ূর বলি তাহলে হবে একহ ময়ূরহ। অরণ্যমটা ক্লীবলিঙ্গ, তাই অরণ্যম, সেরকম একম। ময়ূরহ পুংলিঙ্গ, ময়ূরহ, তাই হচ্ছে একহ, একহ ময়ূরহ। আর ময়ূরী স্ত্রীলিঙ্গ, তাই সেটা হবে একা। তাহলে একটি বোঝালে পুংলিঙ্গে একহ, স্ত্রীলিঙ্গে একা এবং ক্লীবলিঙ্গে একম। তাহলে অরণ্যম যেহেতু ক্লীবলিঙ্গ, তাই একটি অরণ্য বোঝাতে একহ বা একা ব্যবহার না করে একম ব্যবহার করা হয়েছে। এবারে দেখো বিশালম অরণ্যম, সেই একই ব্যাপার, অরণ্যমটা বিশেষ্য, বিশালটা হচ্ছে বিশেষণ। তাহলে বিশেষ্যে যে বিভক্তি থাকবে, যেরকম রূপ হবে, তার বিশেষণেরও সেই একই রকম রূপ হবে। অরণ্যম যেহেতু ক্লীবলিঙ্গ, তাই এই বিশেষণটাও ক্লীবলিঙ্গবাচক হতে হবে, তাই বিশালম অরণ্যম। সরোবরহ পুংলিঙ্গ, তাহলে আমি বলতে পারতাম বিশালহ সরোবরহ, বিরাট নদী বিশালা নদী। তাহলে স্ত্রীলিঙ্গ হলে বিশালা, পুংলিঙ্গ হলে বিশালহ, আর ক্লীবলিঙ্গ হলে বিশালম। তাহলে যেহেতু অরণ্যমটা ক্লীবলিঙ্গ, সেই জন্যে এর বিশেষণটাও ক্লীবলিঙ্গ করতে হয়েছে, বিশালম অরণ্যম। আরেকটা বিশেষণ আছে, সংখ্যাবাচক বিশেষণ, একটি বিশাল অরণ্য। যথারীতি যেহেতু ক্লীবলিঙ্গ, তাই এটা হয়ে গেল একম, একম বিশালম অরণ্যম। কিন্তু এরপরে আরেকটা পরিবর্তন করতে হবে, সেটা কি? দেখো, একমটা হয়ে গেল একাং। কেন হলো?
কোনো শব্দের শেষে যদি ময় হসন্ত থাকে এবং তার পরের শব্দের প্রথমটা যদি ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয়, তাহলে ময় হসন্তটা অনুস্বারে পরিণত হয়ে যায়। তো এখানে একমের পর বিশালম, এখানে ব আছে, এই বটা ব্যঞ্জন বর্ণ, তাহলে যেহেতু ব্যঞ্জন বর্ণ দিয়ে এই শব্দটা শুরু হচ্ছে, তাই এর আগের ময় হসন্তটা অনুস্বার হয়ে গেল। তাহলে পুরো ব্যাপারটা বোঝা গেল। একং একং বিশালম অরণ্যম মানে একটি বিশাল বন। তো যে কোনো বাক্য হতে গেলে ক্রিয়াপদ দরকার, কিন্তু তোমরা দেখো এখানে কোনো ক্রিয়াপদ নেই। একং বিশালম অরণ্যম, ব্যাস বাক্য শেষ হয়ে গেছে। তার মানে এখানে আমাকে একটা ক্রিয়াপদ ধরে নিতে হবে। সেই ক্রিয়াপদটা কি? একটি বিশাল বন আছে। তাহলে আছের সংস্কৃত কি? অস্তি। তাহলে পুরো বাক্যটা হচ্ছে একং বিশালম অরণ্যম অস্তি। এরপরে দেখো, তার মানে কি একটা বিশাল অরণ্য আছে। এরপরে দেখো সরোবরহ মানে বড় পুকুর, সরোবরহ মানে সরোবর, বড় পুকুর। এবারে মহাসরোবরহ, এটা আসলে মহান সরোবরহ, সেইটা সমাসবদ্ধ করে হয়েছে, মানে দুটোকে জুড়ে দিয়ে হয়েছে মহাসরোবরহ, মানে বিরাট বড় সরোবর। এবারে দেখো সরোবরহ, মহাসরোবরহ, এটা পুংলিঙ্গবাচক। তাহলে এক যদি বলতে হয় তাহলে এটা পুংলিঙ্গবাচক করতে হবে এক শব্দটাকে, তাই এটা হয়ে যাবে একহ মহাসরোবরহ, একহ মহাসরোবরহ, এক মহাসরোবর মানে একটা বিশাল পুকুর। এবার এখানেও আমাকে একটা ক্রিয়াপদ ধরে নিতে হবে। একহ মহাসরোবরহ অস্তি, বাক্যটা দেখবে ওখানে লেখা আছে অরণ্যে একহ মহাসরোবরহ অস্তি। যে অরণ্যটা ছিল সেই অরণ্যে, যে অরণ্যটা রয়েছে সেই অরণ্যে একটা মহাসরোবর আছে। এবার অরণ্যে, অরণ্যে মানে বনে। আমরা বাংলায় যেভাবে একার ব্যবহার করি কোনো জায়গায় কিছু আছে বোঝাতে, তো সংস্কৃতেও সেইরকম পুংলিঙ্গবাচক শব্দে এবং ক্লীবলিঙ্গবাচক শব্দে আমরা একার ব্যবহার করি। অরণ্যম ক্লীবলিঙ্গবাচক শব্দ, মূল শব্দ অরণ্য, তাতে আমরা একার যোগ করলাম। অরণ্যে মানে বনে।
যেমন ধরো গৃহম, ক্লীবলিঙ্গবাচক শব্দ, তো গৃহে ঘরে বলতে, ঘরের মধ্যে আছে এটা বলতে বোঝাবো, আমরা যখন বোঝাতে চাইবো তখন একার দিয়ে দেবো গৃহে। দেখো আমরা বাংলায় যেমন বলি সংস্কৃতে এই ক্ষেত্রে ঠিক তেমনি বলতে হচ্ছে। বাংলাতেও আমরা বলি অরণ্যে, বাংলাতেও আমরা বলি গৃহে, বাংলাতেও আমরা বলি বিদ্যালয়ে। বাংলায় যা বোঝাচ্ছে সংস্কৃতেও তাই বোঝাচ্ছে, অর্থটা একই রকম। মন্দিরে মানে মন্দিরে, এ বাংলা সংস্কৃত একই অর্থ। হস্তে মানে হাতে, গ্রন্থে মানে বইতে, বইয়ের মধ্যে। তাহলে অরণ্যে মানে বনে, অরণ্যে একহ মহাসরোবরঃ অস্তি, অরণ্যে একটা বড় সরোবর ছিল। এবার দেখো সরোবরস্য, সরোবরস্য একস্মিন পার্শ্বে, এরকম লাইনটা আছে। সরোবরস্য মানে সরোবরের, সরোবরস্য মানে সরোবরের, একস্মিন পার্শ্বে মানে এক পাশে, সরোবরের এক পাশে। তো এক কার এরকম যদি বোঝায় তো সেখানে পুংলিঙ্গবাচক এবং নপুংসকলিঙ্গবাচক শব্দের সঙ্গে স যোগ হবে, দন্তস্বয় জফলা, এটা সব ক্ষেত্রে যোগ হবে যদি অকারান্ত পুংলিঙ্গ এবং নপুংসকলিঙ্গ শব্দ হয়। যেমন সরোবরের সরোবরস্য, মানুষের নরস্য, শব্দটা হচ্ছে নর, তার সঙ্গে কি যোগ করা হলো? কি যোগ করা হলো? স। শব্দটা হচ্ছে নর, তার সঙ্গে যোগ করা হলো স। তো নরস্য মানে নরের, সরোবরস্য মানে সরোবরের, মূল শব্দের সঙ্গে স যোগ করছি। ছাত্রস্য মানে ছাত্রের, ছাত্র শব্দের সঙ্গে স যোগ করা হচ্ছে। অরণ্যস্য, অরণ্য তার সঙ্গে স যোগ করছি, অরণ্যের। তাহলে বোঝা গেল। তাহলে যদি বলি রামের তাহলে রামস্য, যদি বলি ছাগলের তাহলে অজস্য, যদি বলি হাতির তাহলে হবে গজস্য। আশা করি বোঝা গেছে। এরপরে দেখো এক শব্দটার বিভিন্ন সময় ব্যবহার অনুযায়ী বিভিন্ন রকম রূপ হয়। প্রথমেই তোমাদেরকে বলেছি যদি পুংলিঙ্গে হয় তাহলে এই কাহ, যদি স্ত্রীলিঙ্গে হয় তাহলে একা, যদি ক্লীবলিঙ্গে হয় তাহলে একম।
একহ ময়ূর মানে একটি ময়ূর, একা ময়ূরী মানে একটি ময়ূরী, একম অরণ্যম মানে একটি জঙ্গল। সে তো গেল তোমার যখন ওরা ওদের সম্বন্ধে কিছু বলা হবে বা ওরা কোনো কাজ করবে তখন রূপটা এরকম হবে, মানে যখন তারা কর্তা তখন রূপটা এরকম হবে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে কি হবে দেখো, একহ গ্রন্থ মানে একটি বই, একম গ্রন্থম মানে একটি বইকে। একটু বানানটা এখানটায় ভুল আছে, গ্রন্থম ময় হসন্ত হবে, কারণ এখানে বাক্যটা শেষ হয়ে যাচ্ছে তো, তাহলে এটা ময় হসন্ত করতে হবে। আমার টাইপিং করার সময় অতটা খেয়াল ছিল না। তাহলে একম গ্রন্থম মানে একটি বইকে, একহ গ্রন্থ মানে একটি বই, একম গ্রন্থম মানে একটি বইকে, একেন গ্রন্থেন মানে একটি বইয়ের দ্বারা, একস্মৈ গ্রন্থায় মানে একটি বইয়ের জন্য, একস্মাৎ গ্রন্থাৎ মানে একটি বই থেকে, একস্য গ্রন্থস্য একটি বইয়ের, একস্মিন গ্রন্থে মানে একটি বইয়ের মধ্যে। দেখো গ্রন্থ মানে বই, প্রথম লাইনটায় দেখো গ্রন্থ মানে বই, তারপরের লাইনটায় দেখো গ্রন্থং মানে বইকে, গ্রন্থেন মানে বইটির দ্বারা, গ্রন্থায় মানে বইটির জন্যে, গ্রন্থাৎ মানে বইটি থেকে, গ্রন্থস্য মানে বইটির, আর গ্রন্থে মানে বইটির মধ্যে। এখন আমরা বাংলায় কি করি, এই পরিবর্তনগুলো তো করি, বইটি, বইটিকে, বইটির দ্বারা, বইয়ের জন্যে, বই থেকে, বইয়ের বা বইয়ে। এবার দেখো বাংলায় কি বলি, একটি বই, একটি বইকে, একটি বইয়ের দ্বারা, একটি বইয়ের জন্য, একটি বই থেকে, একটি বইয়ের, একটি বইয়ে। মানে ওই যে এক বাচক যে শব্দটা, সংখ্যাবাচক, ওটা একই রকম রাখি বাংলায়, কিন্তু সংস্কৃতে তোমার যেহেতু এই শব্দগুলো চেঞ্জ হচ্ছে, তোমাকে সংখ্যাবাচক শব্দটাও চেঞ্জ করতে হবে।
করতেই হবে, বাংলায় করা চলবে না, কিন্তু সংস্কৃত ভাষায় করতেই হবে। তাই যেহেতু গ্রন্থ আছে তাই আমাকে ওখানে একহ করতে হলো। প্রথমে একহ গ্রন্থ, যেহেতু গ্রন্থম আছে 2 নম্বর লাইনে বইকে, সেখানে একং আমাকে করতে হলো। যেহেতু গ্রন্থং আছে অতএব একং করতে হলো। যেহেতু গ্রন্থেনও আছে তাই আমাকে একেন করতে হলো, এনও যোগ করতে হলো। যেহেতু গ্রন্থায়ও আছে সেহেতু একায় করতে হতো, কিন্তু একায় নামে কোনো শব্দ সংস্কৃত ভাষায় নেই, ওটাকে বলা হয় একস্মৈ। তো সেই জন্য আমাকে করতে হলো একস্মৈ গ্রন্থায়। যেহেতু গ্রন্থাত আছে তাই আমাকে করতে হলো একস্মাৎ গ্রন্থাৎ। গ্রন্থস্য থাকার কারণে আমাকে একের সঙ্গে স যোগ করতে হলো, একস্য। আর সেই রকম সপ্তমীতে করতে হলো, মানে যেখানে আছে করা হলো একস্মিন গ্রন্থে। এটা পুংলিঙ্গবাচক শব্দের ক্ষেত্রে আমি উদাহরণটা দিলাম। মানে তোমাদের মনে রাখতে হবে যেটা, যে বিশেষ্যের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিশেষণেরও পরিবর্তন হয়। এখানে এক কথাটা সংখ্যাবাচক বিশেষণ, সে গ্রন্থকে বিশেষিত করছে। অতএব গ্রন্থ বিশেষ্যের যখন পরিবর্তন হবে, এক এই বিশেষণটারও পরিবর্তন করতে হবে। একহ গ্রন্থ মানে একটি বই, একং গ্রন্থং মানে একটি বইকে, একেন গ্রন্থেন মানে একটি বইয়ের দ্বারা, একস্মৈ গ্রন্থায় মানে একটি বইয়ের জন্য, একস্মাৎ গ্রন্থাৎ মানে একটি বই থেকে, একস্য গ্রন্থস্য মানে একটি বইয়ের, এবং একস্মিন গ্রন্থে একটি বইয়ের মধ্যে। আশা করি সবাই বুঝতে পেরেছ। কারো কোনো সমস্যা থাকলে আমাকে জানিও। আজকের মতো তাহলে এখানে ক্লাসটা শেষ করি। তোমাদের আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারো, সেই প্রশ্নগুলোর উত্তর যথাসময়ে আমি তোমাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে, প্রত্যেককে নমস্কার, ওম শান্তি।